তাহাজ্জুদ নামাজ মানে হচ্ছে আপনার অন্তরের সাথে আপনার রবের অন্তরের মেলবন্ধন। যখন আপনি আপনার রবের কাছে কিছু চান, আপনার অবস্থানের পরিবর্তন সাধিত করতে চান, সময়ের স্রোত এমন এক অবস্থানে নিয়ে এসেছে যা কখনোই আপনার জন্য কাম্য ছিল না, যার জন্য আপনি কখনোই প্রস্তুত ছিলেন না। এমন এক বিদঘুটে অবস্থার অবতরণ ঘটেছে যা আপনি কল্পনাতেও বিচরণ করতে চাইবেন না। তবে সময় এমন এক বাস্তবতা, যে বাস্তবতা না কারো কথায় নিজের গতিকে তীব্র করে, না কারো কথায় নিজের গতিকে মন্থনে পরিবর্তন করে। তার নিজের গতিতেই সে সব সময় প্রবাহমান। সময়কে আপনি থামাতে পারবেন না। সময় যেভাবে যাচ্ছে সেইভাবেই যাবে। তবে যে জিনিসটাকে আপনি রুখতে পারবেন, যে জিনিসটাকে আপনি পরিবর্তন করতে পারবেন, তা হলো আপনার তাকদীর। তাকদীর আপনার সাথে এত দূর পর্যন্ত যা যা সংঘটিত করেছে, যে সকল অন্যায় আপনার সাথে ঘটেছে, সব কিছু হয় আপনার কর্মে সংঘটিত হয়েছে, নতুবা আপনার তাকদীরে লিখিত ছিল। তবে প্রশ্ন হচ্ছে, আপনি যে বড্ড ক্লান্ত, আপনি যে আজ বড্ড হতাশ, আজ যে আপনি ভীষণভাবে ভেঙে পড়েছেন, এর কি কোনো প্রতিষেধক রয়েছে? থাকবেই না কেন, যেখানে আপনার একজন সৃষ্টিকর্তা রয়েছে। সমস্যার যেখানে আবির্ভাব সেখানেই তার সমাপ্তি। আপনার কাঙ্ক্ষিত কোনো একটা দরজা বন্ধ হয়ে গেলে তার বিপরীতে ঘুরে তাকালেই আপনি হাজারটা দরজা খোলা দেখতে পাবেন। তবে আপনাকে যে বিপরীতে ঘুরে দাঁড়াতে হবে, আপনাকে যে উঠে দাঁড়াতে হবে, সেই শক্তিটুকু তো আপনাকেই যোগাতে হবে। আপনার জন্য যেই দরজা বন্ধ হয়ে গিয়েছে সেই দরজায় কড়া নাড়া বন্ধ করে দিন। সেই দরজায় দাঁড়িয়ে আপনার অতিশয় মূল্যবান সময় নষ্ট করা, সেই দরজা খোলার প্রহর গণনা করা সম্পূর্ণরূপে বন্ধ করতে হবে আপনাকে। আপনার রব তিনি ভালোভাবেই অবহিত কোন দরজায় আপনার জন্য কোন প্রাপ্তি রয়েছে, কোন দরজা আপনার জন্য অতিশয় মঙ্গলজনক এবং কল্যাণকর। যে দরজা আপনার রব আপনার জন্য বন্ধ করে দিয়েছে, হতে পারে সেই দরজার ভেতরে রয়েছে বিদঘুটে আঁধার, যেটাকে আপাতত আপনার কাছে আলোকিত মনে হচ্ছে। এমনও তো হতে পারে সেই দরজার ভিতরে রয়েছে আপনাকে দংশনকারী কোনো জন্তু। যেখানে আপনার চিন্তাধারা শেষ, সেখানেই আল্লাহ তাআলার চিন্তাধারা শুরু।
যে রব আপনাকে বড্ড বেশি ভালোবাসে, সেই রব কিভাবে আপনার সাথে কোনো অন্যায়, অবিচার এবং অকল্যাণ সংঘটিত হতে দেবে বলুন তো? তবে যে অবস্থার অবতরণ আপনি ইতিমধ্যে সহ্য করছেন, যেটা সহ্য করতে আপনি পারছেন না, যে অবস্থা আপনাকে ভেঙে দিয়েছে, যে অন্যায়, যে অবিচার আপনার সাথে সংঘটিত হয়েছে, তা আপনার জন্য অতিশয় কল্যাণকর। তা একদিন না একদিন আপনি ঠিকই প্রমাণ পাবেন ইনশাআল্লাহ। আর যারা আপনার এই কষ্টের অধ্যায়ের জন্য দায়ী, যারা আপনার সাথে অন্যায় অবিচার করেছে, তাদের আপনার রব এমন নিখুঁতভাবে বিচার করবেন যা দেখে আপনি বিস্মিত হবেন। যদি আপনার মধ্যে ঘুরে দাঁড়ানোর শক্তিটুকু নেই, যদি আপনার কোনো মনোবল নেই যে আপনার রব আপনার জন্য অতি উত্তম ভবিষ্যতে ভেবে রেখেছেন, আপনি সেই পর্যন্ত যেতে পারছেন না, তাহলে আপনার জন্য একটা কথা, আপনি প্রতিদিন তাহাজ্জুদ নামাজ আদায় করুন। আপনার তাহাজ্জুদ নামাজ আপনাকে সেই পর্যন্ত নিয়ে যাবে যেখানে আপনাকে যেতে হবে না। আপনার যে উজ্জ্বল একটা ভবিষ্যৎ তা নিজেই এসে আপনার কাছে ধরা দেবে। তাহাজ্জুদ এমন একটা নামাজ যেখানে আল্লাহ তাআলার সৃষ্টি পৃথিবীর মাখলুকাতদের এমন এক তাকদীরের সন্ধান খুঁজে পাওয়া যায়, এমন এক তাকদীরের পরিবর্তন সাধিত হয় যা ইতিমধ্যে সে কখনো কল্পনা করেও রাখেনি, যা ইতিমধ্যে সে কখনো চিন্তায়ও আনতে পারেনি। দোয়া কবুলের এবং নিজের তাকদীরের উন্নয়নের অন্যতম একটা হাতিয়ার হচ্ছে তাহাজ্জুদের নামাজ, যেই নামাজে বান্দা তার রবের সান্নিধ্যে থাকে, মানে পৃথিবীর প্রত্যেকটা সম্মানের আসনে অধিষ্ঠিত মালিকের কাছে, মালিকের কাছাকাছি থাকা, মালিকের ভালোবাসায় নিজেকে স্নিগ্ধ করা। তাহাজ্জুদের সিজদায় গিয়ে যখন আপনি আপনার রবকে ডাকেন, সুবহানা রব্বি আল আ'লা, সুবহানা রব্বি আল আ'লা, সুবহানা রব্বি আল আ'লা, তখন আপনার প্রত্যেকটা ডাকে, প্রত্যেকটা ডাকে আল্লাহ তাআলা উত্তর দিতে থাকেন। যখন আপনার উত্তরে আপনার রবের প্রতি উত্তর হয়ে যায়, তখন কিভাবে আপনার ভাগ্যের পরিবর্তন সাধিত হবে না? তখন কিভাবে আপনার অন্তরে প্রশান্তি আসবে না? বিশ্বজাহানের বাদশা স্বয়ং আপনার জবাব দিচ্ছে, আপনার তাকদীরের দিকে তাকিয়ে তিনি আপনাকে অবলোকন করছে, আপনার কথার জবাব দিচ্ছে। সেখানে আপনি কেন হতাশ হয়ে আপনার জীবনকে অতিবাহিত করছেন?
আপনার রবের কাছে সিজদায় গিয়ে রবকে ডাকতে থাকুন। দেখবেন ঠিক আপনার রব খুব সময় করে আপনার প্রত্যেকটা অবস্থার পরিণতি অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরভাবে সাধিত করে দেবেন ইনশাআল্লাহ। এমন আত্মবিশ্বাস নিয়ে চাইবেন যে বিশ্ব জাহানের বাদশার দরবারে এসেছি, এখান থেকে আজ পর্যন্ত কেউ খালি হাতে যায়নি, আমিও ইনশাআল্লাহ কখনোই খালি হাতে ফিরব না। আজ হয় রবের ভালোবাসা অথবা আমি যা চেয়েছি তা রবের থেকে নিয়ে ফিরব। অতি বিনয়ের সাথে রবকে ডাকতেই থাকবেন, ডাকতেই থাকবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান বলতেই থাকবেন। একটা পর্যায়ে আপনার রব আপনার উত্তর দিতে বাধ্য হয়ে যাবে। আপনার অতীত কতটা কষ্টকর, বর্তমানটা কতটা কষ্টের সাথে আপনি যাপন করছেন, এগুলো সব আপনার রবের কাছে খুলে বলুন। আপনি এমন এক দরবারে এসেছেন যে কখনোই বিরক্তি প্রকাশ করবে না যে কেন এত কিছু আমাকে বলতে এসেছ, এর আগে তো কখনোই আমার কাছে আসোনি। আপনার রব এইরকমটা কখনোই বলবে না। আপনার উপর তিনি কখনোই বিরক্ত হবেন না এবং হয়ও না। আপনার রব আপনাকে কখনো ত্যাগ করেননি। আপনার রবের ভালোবাসা সর্বদাই আপনার জন্য চিরস্থায়ী এবং বিরাজমান। আপনার আপন কেউ নেই, আপনার পাশে কেউ নেই, কাউকে আপনার প্রয়োজনও নেই। কেননা পৃথিবীর বুকে আমরা প্রত্যেকটা মানুষ এক একজন অসহায়। পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষ আমরা চির দুঃখিনী। আমরা আমাদের জন্য একে অপরের জন্য কি বা করতে পারবো, যেখানে আমাদের একজন বাদশা রয়েছে যার কোনো কিছুর অভাব নেই, যার রয়েছে অঢেল সম্পত্তি, যার রয়েছে অঢেল রিজিক, যার রয়েছে অঢেল ভান্ডার, যে সমস্ত ভান্ডার থেকে কোনো কিছুর কখনোই কমতি হবে না। আপনার চোখের পানির প্রত্যেকটা ফোঁটা অতিশয় মূল্যবান। সেই চোখের পানি ফেলে আর যদি আপনি মানুষের কাছেও কোনো কিছু চান, সেই মানুষ আপনাকে ফিরিয়ে দিতে চায় না। যেখানে মানুষ নিঃস্ব কাঙ্গাল, আমরা সেই মানুষরাও আপনার জন্য সমবেদনা দেখাবে, সেই মানুষও আপনার জন্য কিছু করতে চাইবে। আর আপনি এমন এক রবের দরবারে এসেছেন, তাও আবার তাহাজ্জুদের নামাজের সেজদায় রবের কাছে চাইছেন, রবকে মানানোর চেষ্টা করছেন, রবকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন, যে রব আপনি একবার ডাক দিলে সন্তুষ্ট হয়ে যায়।
যে রবের দিকে আপনি একবার তাকালে সেই রব আপনার দিকে সারাক্ষণ চেয়ে থাকে, সেই রবকে আপনি সন্তুষ্ট করতে আসছেন। আপনার রব তো আপনাকে রাতটা দিয়েছে বিশ্রামের জন্য। আপনি বিশ্রাম না করে আপনার এক বুক কষ্ট নিয়ে আপনার রবের কাছে উঠে এসেছেন। রবের কাছে উঠে এসেছেন, রবকে অনেক কিছু বলবেন। আজ রবকে যে কোনোভাবে মানিয়ে নেবেন, আজ রবকে সন্তুষ্ট করেই ফেলবেন। সেইখানে আপনি আপনার রব আপনার উপর সন্তুষ্ট কেনই বা হবে না? সেখানে কিভাবে আপনার রব আপনাকে ফিরিয়ে দেবে, যেখানে আপনার রব আমাদের মিসকিনদেরকে বলে দিয়েছেন, আমাদের মিসকিনদেরকে দিক নির্দেশনা দিয়েছেন, যখন কোনো কাঙ্গাল অভাবী আপনাদের দরজায় ফিরে আসে আপনারা কখনোই তাদেরকে তাড়িয়ে দেবেন না, খালি হাতে ফিরিয়ে দেবেন না। সেখানে আমাদের রব, যিনি তো বাদশাহের বাদশাহ, যার ভান্ডারে কোনো কিছুর অভাব নেই, সেই রব কিভাবে আমাদেরকে ফিরিয়ে দেবেন? আল্লাহ তাআলাকে মানানোর পূর্বে আপনি অবতরণ হয়েছেন। আল্লাহকে মানানোর আগ পর্যন্ত কোনোভাবেই আপনি হেরে যেতে পারেন না। আল্লাহকে মানানোর সর্বদা চেষ্টা করুন, সব কিছু দিয়ে রবকে মানিয়ে নিন। একবার রব যদি মেনে যায়, একবার যদি রব আপনার উপর সন্তুষ্ট হয়ে যায়, পৃথিবীর কার কি সাধ্য আছে আপনাকে কষ্ট দেওয়ার, আপনাকে ভেঙে ফেলার, আপনাকে অপমানিত করার, আপনাকে অযোগ্য বলার? না, কারোরই নেই। কেননা আপনার রব আপনাকে এমন এক মাকাম দেবেন, এমন এক অবস্থানে আপনাকে অবতীর্ণ করবেন যে অবস্থান ইতিমধ্যে কেউ কল্পনাতেও আনতে পারবে না ইনশাআল্লাহ। সুতরাং ধৈর্য ধরুন, শেষ হাসিটা আপনিই হাসবেন।